আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Freescab। এটি প্রস্তুত করেছে Navana ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম Spinosad শূন্য দশমিক নয় পার্সেন্ট। ফ্রিস্ক্যাবের একশো এমএলের বর্তমান বাজার মূল্য এক হাজার টাকা। ফ্রিস্ক্যাবের কাজ: যাদের Scabies বা খোস পাঁচড়ায় সারা শরীর চুলকানিতে ভরে গেছে, রাতে চুলকানির যন্ত্রণায় ঠিকমতো ঘুমাতে পারছেন না, এমনকি অনেক ধরনের চুলকানি ওষুধ খেয়েছেন বা ব্যবহার করেছেন, এরপরেও চুলকানি ভালো হচ্ছে না, তাদের জন্যই Navana কোম্পানি বাজারে নিয়ে এলো নতুন একটি ঔষধ যার নাম Freescab। এটি মাত্র একবার ব্যবহার করে Scabies পরিপূর্ণ ভালো হয়ে যায়। এছাড়াও যাদের মাথায় উকুনে ভরে গেছে, উকুন নির্মূল করতে দারুণ কাজ করে থাকে। ব্যবহারের নিয়ম: শুধুমাত্র ত্বকের জন্য ব্যবহার করতে হবে। মুখে, চোখে, যোনিপথে বা গোপন অঙ্গে ব্যবহার করা যাবে না। ব্যবহারের পূর্বে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। ওষুধটি ভালোভাবে ঘষে ঘষে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরে লাগাতে হবে। যাদের মাথায় চুল কম বা টাক রয়েছে তাদের মাথার তালু, চুলের গোড়া, কপাল ও কানের পাশের অংশে অংশেও লাগাতে হবে। ত্বকে শোষিত হতে পর্যাপ্ত সময় দিতে হবে এবং পোশাক পরিধান করার আগে দশ মিনিট শুকাতে হবে। ত্বকে ব্যবহারের ছয় ঘন্টার মধ্যে গোসল করা যাবে না। মাথার উকুনের জন্য ব্যবহার: ব্যবহারের পূর্বে বোতল ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। শুকনো চুলে ভালো করে লোশনটি লাগাতে হবে যেন মাথার চুলের ভিতর কোনো স্থানে বাদ না পড়ে। দশ মিনিট পর চুল গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। প্রথম চিকিৎসার সাত দিন পর যদি জীবিত উকুন দেখা যায় তবে ভালো ফলাফল পেতে একই নিয়মে আবার ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: জ্বালাপোড়া, ত্বকে শুষ্ক ভাব এবং লালচে ভাব দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রেগনেন্সি ক্যাটাগরি বি এবং শিশুকে বুকের দুধ খাওয়ানোর পূর্বে সাবান ও পানি দিয়ে স্তন্য থেকে ওষুধটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সতর্কতা: চার বছরের কম বয়সী শিশুকে Freescab ব্যবহার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং ছয় মাসের কম বয়সী শিশুদের জন্য ব্যবহার করা উচিত নয়। ভুলবশত মুখে খাওয়া হলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। সংরক্ষণ: পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, ফ্রিস্ক্যাব ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। ফ্রিস্ক্যাব সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।